আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে বলার চেষ্টা করব খড় ঘাস ছাড়া কিভাবে গরু পালন করা যায়। বর্তমান সময়ে খড়ের যেই দাম, সেই দাম অনুযায়ী গরু পালন করা পসিবল নয়। That's why তার জন্য আমরা আপনাদের নতুন একটা উপায় বলে দেব কিভাবে আপনারা গরু খড় এবং ঘাস ছাড়া পালন করবেন। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তো না টেনে সবাই ফুল ভিডিওটি দেখবেন এবং পাশেই থাকবেন। দেখেন, খ্যার কিনতে গেলে টাকা লাগে, আর ঘাস চাষ করতে গেলে কিন্তু অবশ্যই জমি লাগে। তো তার জন্য এগুলো ছাড়া আমরা যেভাবে গরু পালন করতেছি, তো সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আজকের বিষয়টি হচ্ছে, আপনারা যারা ভুট্টা চেনেন, ভুট্টার গাছ, তো ভুট্টার গাছ যখন দেখা যায় কি আমাদের এইদিকে সবাই ভুট্টা চাষ করে, ভুট্টা চাষ করার যখন ভুট্টা পাকে, পাকার কিছুদিন আগে দেখা যায় কি আপনার ওই কলা থেকে উপরের অংশটা মানে কেটে কেটে গরুকে খাওয়ানো যায়। তো সেক্ষেত্রে দেখা যায় কি দীর্ঘ কয় মাস, প্রায় তিন মাস, তিন মাসের মতো ঘা খড় লাগে না, খড় এবং ঘাস লাগে না। সেক্ষেত্রে তিন মাস কিন্তু একটা খামারে ঘাস খড় স্যাক্রিফাইস হওয়া কিন্তু অনেক কিছু। বর্তমান বাংলাদেশে কিন্তু প্রায় খামারি সাইলেজ কিনে, মানে সাইলেজ কিনে গরুকে খাওয়ায়। সেদিকে আমাদের একটা সুবিধা কি, আমাদের কিনে খাওয়াইতে হয় না। আমরা দেখা যায় ওই যে আমাদের এখানে অন্য কোনো চাষ হয় না, শুধু ভুট্টার চাষই হয়। সবাই মানে তাদের ভুট্টার আগাগুলো কেটে দেয়, তো সেগুলোই গরুকে কেটে এনে খাওয়ানো হয়। এটা খাওয়ানোর ফলে ঘাসের চাইতে ভালো উপকার পাওয়া যায়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে গরুকে এইগুলো খাওয়াচ্ছি। এখন আপনারা এটা কি মনে করেন আমরা জানি না, তবে এই এটার কারণে আমাদের খামারে অনেকটাই উপকার হয়। পার ডে আমাদের একশো করে খড় আটি কাটা লাগে, সেক্ষেত্রে এখন আমাদের একটাও লাগতেছে না। তো আমরা ফুল এগুলো খাওয়াচ্ছি, ফুল আমরা ভুট্টা খাওয়াচ্ছি। এখন এই ভুট্টার গাছ দিয়ে আমাদের গরু প্রত্যেক দিন এখন প্রায় তিন মাস এরকম চলবে। তো তার জন্য আমাদের তিন মাস খড় লাগবে না, অনেক টাকার খড় বেঁচে যাবে। সেক্ষেত্রে এরকম যদি আপনারা করতে পারেন অবশ্যই খামার করে লাভবান হতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে কি, আপনারা যদি এগুলো মানে ওই হাতে কাটেন তাহলে দেখা যায় কি গরু ওই ডাটার যে অংশটা থাকে ওটা খাইতে চাইবো না। আর যদি আপনারা এটা মেশিন দিয়ে কাটতে পারেন অবশ্যই গরু প্রচুর পরিমাণ খাবে। তো এই তো আজকের ভিডিও, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। আমরা অনেক খড়ের একটা সংকটে পড়ে গেছিলাম, আমাদের খড়গুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে এখন আমরা এই ভুট্টাটা পাওয়ার কারণে এখন আমাদের খামারে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।